কই গো হুড়কার মাই, কোথা যাইছি? দেখি এক ঘটি জল নিয়ে আই। ই শালা ঘরটার ভিতরটাই কি যে করে, রইদে চাঁদির ইদগে আমার গাড়ি ফাটছে, আর ঘরটার ভিতরটায় ঢুকে নিয়ে ডিম পাড়ছে। বাইরাত বলছি জলদি করে না, চাঁদি পেঁদ কীর্তন করছে। এ দেখছো না যেমন পাহাড় ধসকায় আসছে, যেমন ভাব দিচ্ছে না। লে ঢুকাও, জলেই পাচ্ছে নাই যেমন। বেশি খচর খচর করিস না, নাইলে এমন মাথাটা এক ঘটি দিব না তিন পাল্টি খাইয়ে যাবি। খচর খচর কি খচর খচর? 2 বছরের যখন বলছি একটা শাড়ি কিনে দাও শাড়ি কিনে দাও, তখন শাড়ি কিনে দিতে ফাটিয়ে যাচ্ছে। শুনো কি বলছো যে মাথাটা এক ঘটি দিব, এই দুর্গা পূজার মধ্যে না যদি শাড়ি পাই এই ঘটিটা তোমার গাঁড়ে গুঁজে দিব, কথাটা মনে রাখবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দিব দিব, রাগা আছো কেন এত? দিব দিব বলে দিলে না এতদিন, আর যদি টাকা পয়সা নাইনকে ঘরে তাহলে লিবে যাও সমিতির ঋণ। হ্যাঁ তুই এটা তো বিরাট বলেছিস, ঋণ তো নিয়ে লিব, তারপরে কি শোধাবে তোর বাপ? লিবার সময় তো বড় মজা, আর তুই কি বুঝবি যখন শোধাত হবে তখন কতটা চাপ। দাঁড়া দাঁড়া মুখ হাতলা ধুতে দিয়ে তারপরে তো শাড়ির খবর লিছি। আহ কি রোদ মাইরি, গাঁড় মুখ পুড়ে যাচ্ছে। এদিকে চান হয়েছে বহু শাড়ি লিব শাড়ি লিব। ঘর দিকে কোথা ঢুকছিস? এইদিকে শুনেলে ঘর দিকে যাব না কি তোমাকে ভালে বসে রইব? আহা ওটা কি আমি বলছি যে আমাকে ভালে বসে থাক? তাইলে কি বলছো? বলছি ঘটিটা কি বাইরেই রেখে দিব না ভিতর দিকে লিখবে? যেমন কি ফাটাই আইলো, ঘটিটাও ভিতরে পাচ্ছে নাই। আহ একটুকু বহাল দিকে যাচ্ছি, দেখিয়ে আসি খেত গিলা সব ঠিকঠাক আছে না, আরো সার গোবর দিতে হবে। আহ যাবে তো যাবে, টুকু মার খাই নিয়ে যাও। না না এখন মার তার খাবো নাই, উদগেল্লা ঘুরে আসে একেবারে খাবো। ঠিক আছে ঘটিটা দাও তাহলে, চাঁড় করে ঘুরে আসবে বলে হেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চাপ নিতে নাই হবে। আর বলতেছিলি আমাদের হুড়কা কথা যাইছে কেনে? হুড়কাই কি করবে? কি করবে মানে কালকে জিতিয়া পূজা বটে, সামান তামান কে আনবে? একটুকু বাজার দিকে গেলে হদুক নাই। কোথায় আছে ও? ওই তো কাল রাত 12টায় ঘর ঢুকেছে, এখনো ঘুমাই আছে, উঠেই নেই। এই চাঁদি গরুই জন্মেছে, 10টা বাজে গেল এখনো তক ঘুমাই উঠে নাই। যা যা হাঁকায় উঠান দিবি যা, নাইলে আমি গেলে পইনাই উঠাবো, আগেই বলে নিছি।
আর উহাকে বলে দিবি যেমন পুরোহিতের কাছে যায় ফর্দটা নিয়ে আর বাজারের সামান নিয়ে আসে যেমন। আর ওটাও বলে দিবি জামার পকেটটায় পয়সা আছে যেমন নিয়ে যায়। ঠিক আছে তবে যাও ঘুরে আসো, আমি হুড়কাকে হাঁকান দিচ্ছি। ঠিক আছে, উহাকে চাড় করে আসতে বলবি, বহাল দিকে ঘুরে আসে যেমন উহাকে দেখতে পায়, নাইলে বাজার দিকে হ হ হা হা করে করে ঘুরে বলবে। ঠিক আছে তবে আমি আসছি, জলদি করে আসবে, যাও যাও। যাই হুড়কাকে ডাকিয়ে দি। উঠ রে উঠ হুড়কা, তোর বাবাই বাজার যেতে বললো, জলদি করে উঠ। দেখ না মার কত ঘুমাচ্ছে, উঠ উঠ উঠ। আরে উঠ রে, তোর বাপ আলে শালা পইয়াবে। হ্যাঁ কি কোথায়?
ও মাই নাকি গো, বল কি বলছিস? টাটকা হলো আমার ঘুমটা ভাঙান দিলি সকাল সকাল।
এখনো সকালে আছে, 12টা বাজে গেছে, ঘড়িটা ভালো দেখ না, জলদি করে উঠ গরু শালা, জলদি উঠ জলদি উঠ, বাজার যেতে হবে।
টাটকা হলো বাদাল কি করতে যাবো? হ্যাঁ না তাহলে মাথা খারাপ করিস না, ঘুমাত দে।
আরে কালকে jita Puja বটে, ওই জন্য বলছি বাজার দিকে মার্কেটটা করে আসবি। যা তোর বাবাই বলে গেল ওর জামার পকেটটাই নাকি পয়সা আছে, পয়সাটা নিয়ে যা ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে ফর্দটা নিয়ে একেবারে মার্কেটটা করে ঘর আসবি।
কি বলছিস গো, ভালো করে বলবি তবে নয়। ওই আমি ঘুমিয়ে লালিতে উঠলি আর তুই এত স্পিডে বলে দিলি না, ভালো করে বল কি আনতে হবে।
আরে তোর বাবাই বলে গেল, বলছে জামার পকেটটায় পয়সা আছে, পয়সাটা নিয়ে যায় ঠাকুরের কাছে ফর্দটা নিবি, তারপরে বাজার দিকে গেলে কি সব আনতে হবে কইলে সব নিয়ে আসবি, বুঝতে পারলি?
ও এইটা কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, জলদি করে উঠ।
ঠিক আছে গো, বলি বুলেটে বলি তেল আছে না?
কে জান তেল আছে না নাই, তোর বাপেই তো গাড়িতে চালায়, আমি কি করে জানবো?
আচ্ছা ঠিক আছে গো, আমি যাই দেখছি গাড়িতে তেল আছে না নাই, নাই থাকলে হেটকার দোকানে নিয়ে আসবো এক বোতল।
ঠিক আছে যা, তোর বাবার পকেটে পয়সা আছে, এটা তেলও ঢুকাবি, তারপরে সামানও নিয়ে আসবি পূজার। ঠিক আছে আমি গোবর ফেলার যাচ্ছি।
ঠিক আছে গো। বাবা কালকে jita Puja, আমি তো ভুলে গেছিলি না। প্যান্ট বটে দাই জলদি করে থামালা নিয়ে আসি। ই থালা একা যাতো নাই মন করছে, দেখিলে দেখ হালকা ফোনটা করলে তানি কোথায় ঢুকে আছে। ই থালা লেদাই আলো নয়া সিম কিনেছে, কোন নাম্বারটা বটে রে বাপ? ওহ সেদিন কল করেছিল এই নাম্বারটাই বটে, 9888 ফোনটা। থালা লেদাই আর তার নাম্বার নিয়ে ঠেলে বাপ। না দেখি কল করলে তানি কোথায় আছে, যদি ঠঙ্গা তাতুক তাহলে এক দাল্লা হলো ধরে নিয়ে আসতুক, না লতে গাড়িটাই ঘটনায় নিয়ে আসতে হবে। দেখি তানি কোথায় ঢুকে আছে, ফোনটা লাগাই। লাগলে বাপ, হ্যাঁ হ্যাঁ লাগেছে লাগেছে।
লাল পাড়া শাড়ি বাবুর বাপ।
হ্যালো, হ্যাঁ লেদা কোথায় আছিস তান্দি?
এই তোর বহালা আছি, ঘুগলি আড়েছি, পুরা মাছ ঢুকছে, ফোকাস ফোকাস, আসবি তো বল।
এদিকে শোন, মাছ ধরতে হবে না, তুই রাস্তা দিকে বাইরে একটু বাধা দেবো তো।
তোর জানি মাছ ধরা ছাড়ে কি বাজার যাওয়া হয় রে? হবে না আমার, অন্য কাকু তুই নিয়ে যা।
আয় নলে একটু আমার ইমার্জেন্সি কাজ আছে, আমনে তোকে ফোন করলি।
কি এমার্জেন্সি হইলো রে তোর আরো?
কালকে jita Puja বটে না, ওই এক ডাল্লা তুই ধরে নিয়ে আসছিস। যাবিস তো, যদি না যাবিস তো কালকে আঁখ খুঁজিস না, যদি তানি আঁখ খুঁজে দিই তাহলে তো গালে গুনিয়ে নেবো থালা।
রাগা আছিস কেন রে? যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ফক করে আয় তাহলে। না দাঁড়িয়ে দেখি বাপের পকেটে কত টাকা আছে। ইথালা বাপের পকেটে বিড়ি দিলে বাপ, যাই হোক বাপের পকেটে তো একটা বিড়ি প্যাকেট পাওয়ান কে কিনতে হইলো নাই। ইতলা মাইলে আছে নাকি বাপ দেখিলি মনে হতে নাই কে। এই বোতল একটা খাবি আনলে বাপ বিড়ি থালা যদি বুলা প্যাকেটটা খাবি আনলি তাহলে তো বাপে টানতে পাবে না, একটাই খাবে তবে একটা খাবি আলে নাই বুঝতে পারবে বাপে। ইতলা বিশাল মোটালে বাপ, সকাল সকাল তালা বাপের পকেটে বিড়ি বিড়ি প্যাকেটটা রাখিয়ে দি, ফক করে যাই বাজার দিকে ঘুরে আসি। ইতলা পয়সাটাও পকেটে ঢুকতে নাই। হ্যাঁ ঢুকেছে ঢুকেছে। যাই পেন্না মালাই পড়ে আসি, তারপরে গাড়িতে বাল গুলাবো। ইথলা ইটাতে হতে নাই গেল বাপ। ও তান্দি তা ভিটাই অন করতে আমি ভুলে গেছি, তো ইটা কোন গেল হবে। হ্যাঁ এই বেলা ইটাতে হয়েছে যাই। বা হেতকা খুলা, এটা বসে বসে কি করছ?
ও হুড়কা নাকি না হয়ে গেছো নাকি রে বাপ? দেখতেই পাচ্ছ কাড়া চোরাছি, তাও সিধে আছো।
আরে বাপ ভুটা বলি না, তোমার দলহস্ত দেখে মনে হতে তুমি কালা তুলাতে আইছো না, মনে হতে তো তুমি কথা তো।
নাই রে বাপ, অমন নাই, শ্বশুর ঘরেই যাইছিলি, তুই বুঝবি নাই। ঘর পৌঁছিতে না পৌঁছিতে বহুটাই কুচে কাড়া বাগালি পাঠান দিল রে বাপ, কি বলবি।
ও এই ব্যাপার, আত্মা খোলা বলি লেদাকে দেখলে এদিকে আসিছিল।
নাই রে বাপ, এই মাত্র তো আমি কাড়া খুললি, এইদিকে কোনো লেদা লেদি পাইরাই নাই, পাইরালে তখন বলিয়ে দিব।
ই তালা লুড়ি মাথার পান ভালোই মনে হতে লেদালো হেঙ্গেল, দেখি ফোনটা করলে তান্দি।
হ্যাঁ বাবু, বিড়ি আছে নাকি? তাহলে একটা বিড়ি লাগাও, তাহলে তো বসে বসে চুষে দি।
তো তান্দি তোমার বিলি আর বিলি, বাপের বগি দেখতে খাবে আনছি কত কষ্ট, তান্দি বিলি দে বিলি দে করছে। কালাটা ভালো করে তোলাও, বাজার দিকে ঘুরে আছে তোমাকে বিলি তুই ঘর যাবো আমি, ঠিক আছে?
দুদিন হয়ে গেল রে বাপ, কি বলবি, শালা শ্বশুর ঘরে বিড়ি চুষাই হই নাই। আসার সময় একটা দিয়ে যাবি রে বাপ, বলিস না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তা বলিও না, আথা সময় ঠিক দিয়ে দেবো। দেখি তান্দি কোথায় ঢুকে আছে, বা লালে বাপ ফোনটা।
এখন তোর শাড়ি আনা হবে না।
আরে হুড়কা বল।
আর তান্দি তিন গুলান যে লুলি মাথার ফোন ভালোই লো তান্দি, তুই আত ভিন্ন নাই কি বলতি বল না তান্দি, এই জন্য তোকে ভালো লাগে না আমার।
আরে যাচ্ছি, দাঁড়া, এক ঝাড়ুন ঝাড়িয়ে নিতে একটু দাঁড়ানো থাক, মিনিট আনতে থাক।
আর তান্দি তিন গুলান যে তাহলে ওই বাপের বগিতে একটা খাবার এনেছি, এদিকে হেতকার বলছে আমাকে বলতে লাগা তান্দি, এটা আমি তো দেবো নাই, আগে বলে নিতি তুই আতবি তো আয়, নাহলে আমি একাই যাচ্ছি। পলা কিন্তু বলিস না, নাহলে যদি পলা বলি যে আমাকে দে তোর তখন গাইলে গুনে নিবো একদাল, আমি বলে নিতি।
আরে বাপ রাগাচ্ছিস কেন? হতো দাঁড়া, 2 মিনিট দাঁড়া, আমি পৌঁছে যাচ্ছি। কোথায় আছিস কোথায়?
এই তোলে বাপ কেলাব ঘরের দুয়ালে দে আম গাছটা আছে অথা আছি বসে, তুই জলদি করলে আসবি তো মনে তান্দি।
হ্যাঁ তো ঠিক আছে, পৌঁছিলি পৌঁছিলি, ফোনটা রাখ।
এই জলদি করলে আয়।
ওগুলো বাপ পকিটা এই টানি মোবাইলটা দমে ফোন কীর্তন করে। হ্যাঁ, ঢুকেতে ঢুকেতে। তাহলে খুলো, শ্বশুর ঘর দিকে তাহলে সবাই ভালোই নেব।
সবেই ঠিকই আছে। তো শ্বশুর ঘরের খুকড়ি ঢাইডার উকুন যা হয়েছিল রে বাপ, রাইতে শালা ঘুমাত দেই নাই, কি বলবে।
ই থালা থালন তো।
হ্যাঁ বো, বাজার দিকে কত কাজে যাবে, নয় এমনিতেই ছড়ি পটিয়াতে যাচ্ছ?
না না, বাপে বলে তো দুটা বুদা থামালা নিয়ে আসবি, তাই এখন ঠাকুরের কাজ যাব। তান্দিল আমার লেদা এখনো তো আইলো না, কে জান তালা লুলি মাতের ফোন ভালোই মনে হতে লহে গেছে।
ও, তাইলে এখন জিতিয়া পূজা সামান আনতে যাবে নাকি?
আবো ওই জন্যই বাধা দেওয়া, লেদাকে ফোন করে দিলি ঠকালে, বুঝতে পারছো? ও তান্দিল আমার বলতে আমি মাছ ধরছি, হ্যাঁ তো বলি ঠিকই আছে, আমি বলি তোকে ভালবো একটু, কিন্তু যদি আসিস তাহলে বলি আমার ভালো হবে, কাক ডাল্লা ধরে আনছে, না এলে আর কি করা যায়, একাই যেতে হবে।
লেদাকে তো কল করিয়েছিলে, কি বললো লেদাই, আসছে না নাই?
ও তো তান্দিল আমার বলতে আমি দাঁতি এখন 2 মিনিটে, তান্দি এখনো তো পৌঁছিল নাই।
এদিকে শুনবো, লেদা লেদি বাদ দাও, আমাকে একটা দিলসে খাওয়ালে আমি যাবো।
এদিকে তান্দি আমার বিড়ি খেতে পয়সা নাই, তান্দিকে দিল খেয়ে খাওয়াবে। কেন কীর্তন থালাবো, আমি লেদাকে নিয়ে যাবো, কেন তোমাকে একটা বিড়ি খাওয়ালেও ভুলে যাবে। তোমাকে একটা দিল খেয়ে দাম আর একটা বিড়ি একটা ভাবে দেখো কত ডিফারেন্ট।
ওই তো বো, ওইদিকে লেদা আসছে।
ও কোন দিকে?
তোমার পেছন দিকে ভালবে তবে না দেখতে পাবে।